নমস্কার। প্রতিদিনকার তথ্য সংবাদ, বিনোদন এবং সেই সাথে সমাজ সচেতনতামূলক অনুষ্ঠানের ডালি সাজিয়ে আমরা হাজির হই AKB টিভির পর্দায়। আমরা আমাদের বিশেষ অনুষ্ঠান, যার নাম AKB টিভির আমন্ত্রণে, অনুষ্ঠানটিকে সাজিয়েছি রাজ্যের বহির্রাজ্যের নবীন প্রবীণ সমস্ত শিল্পীদের সাথে আলাপচারিতায় এবং সেই সাথে রয়েছে শিল্পীদের বিশেষ বিশেষ সুন্দর সব পরিবেশনা। এই সমস্ত অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে চোখ রাখুন AKB টিভির পর্দায়।
শুধু কবিতার জন্যই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। নমস্কার দর্শক বন্ধুরা, AKB টিভির আমন্ত্রণে অনুষ্ঠানটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তমা। আজ আমাদের অনুষ্ঠানে রাজ্যের বাচনিক শিল্প জগতের এমন একজন মানুষকে আমরা অতিথি হিসেবে পেয়েছি, যিনি তার কণ্ঠ সঞ্চালনা বা আবৃত্তি শিল্পের পাশাপাশি নাট্য ব্যক্তিত্ব হিসেবেও নিজের অসামান্য ভূমিকা রেখেছেন, শিল্পী পিনাকপাণি দেব। নমস্কার।
নমস্কার।
AKB টিভির আমন্ত্রণে অনুষ্ঠানটিতে আপনাকে স্বাগত।
স্বাগত জানাই এবং AKB টিভিকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। প্রথমবারের মতো এই চেয়ারে বসা, ভালো লাগছে এসে।
আমরা যেহেতু পেয়েছি আমাদের রাজ্যের একজন বিশিষ্ট আবৃত্তি শিল্পীকে, তাই অনুষ্ঠান শুরু করব প্রথমেই আপনার কণ্ঠ থেকে একটি কবিতা দিয়ে।
আচ্ছা, শুরুতেই কবিতা। তাহলে রবীন্দ্রনাথই যাই।
একদম
রবীন্দ্রনাথ দিয়ে শুরু করি। অতি পরিচিত কবিতা, একটু আমার মতো করে একটু শোনাই। কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ।
আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালী কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যাবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি। এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজে ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
অসাধারণ সত্যি, তোমায় কেন দিইনি আমার সকল উজাড় করে। রবীন্দ্রনাথই পারে এই সমস্ত কথা, এই সমস্ত লাইনগুলোকে আমাদের হৃদয়ে তুলে ধরার জন্য। সত্যি অসাধারণ।
একদম একদম, কারণ আমাদের মনন জগৎটা তো ছোটবেলা থেকেই আমরা ওইভাবে বড় হয়েছি। যারা অন্তত এই পরিমণ্ডলের সঙ্গে যুক্ত আছে তাদের সাথে রবীন্দ্রনাথ গেঁথে আছেন।
একদম একদম। আপনার এই যে আবৃত্তির জগতে আসা, তা কি শুধু কবিতাকে ভালোবেসে, না এর পিছনে কোনো অন্য আবেগও আছে?
না, এ আমার কবিতার প্রতি ভালোবাসা বা আবৃত্তির জগতে আসাটা একটু অন্যভাবে, ঘটনাটা ঘটেছে অন্যভাবে। ছোটবেলায় যেটা হয়, মানে একেবারে ছোট তখন ছিলাম, সেটাও একটু অন্য অন্য আরেকটু বিষয়। তখন আমি মানে বাংলা পড়তে জানতাম না, আমাকে ভর্তি করানো হয়েছিল সেন্ট্রাল স্কুলে।
আচ্ছা।
তো সো কল্ড থাকাতে ওখানে বাংলা তো টাচে নাই, ওই শুনে শুনে বাবা বলতেন, শুনে শুনে কিছু করা বা বলা।
হুম হুম।
সামহাও কোনো একটা ঘটনা ঘটেছিল, আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপর সেখান থেকে এসে আবার ক্লাস 5-এ আবার নতুন করে 5-এ উঠে নতুন করে স্বরের বাংলা শিখেছি, শিখে আবার ক্লাস 5-এ ভর্তি হয়েছি, 6-এ থেকে বোধজং স্কুল, এইভাবে বাংলাতে আসা। কিন্তু ওই একটা পিরিয়ডের পর খুব সরাসরি কবিতার সঙ্গে আমি যুক্ত ছিলাম না।
কলেজ ছোটোখাটো জিনিস হতো কলেজ লাইফে। কলেজ লাইফে যখন শেষ হওয়ার পর 90-এর দশক, তখন একটা জাঠা হয়েছিল ত্রিপুরায়, সারা ত্রিপুরা ব্যাপী একটা জাঠা হয়েছিল, বিজ্ঞান এবং কলা জাঠা। তখন আমি ত্রিপুরা বিজ্ঞান সভা বলে আমাদের এখানে একটা অর্গানাইজেশন আছে, এখনও আছে, আমরা চুটিয়ে তখন আমি বিজ্ঞান আন্দোলনের সঙ্গে কাজ করতাম এবং সেটাও ইন্টারেস্টিং।
আচ্ছা
এবং ওখানে আমার যে প্রফেসর জ্যোতিপ্রকাশ রায়চৌধুরী, আমরা এক্সপ্লেনিং মিরাকেল বা সায়েন্টিফিক টেম্পারমেন্ট এইসব বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতাম এবং আমাদের প্রেজেন্টেশনটা অনেকটা ড্রামাটিক প্রেজেন্টেশন ছিল।
আচ্ছা,
এই ক্ষেত্রে হয়েছে কি, ওই জাঠাতে তখন একটা কালচারাল অর্গানাইজেশন এবং একটি বিজ্ঞান সংগঠনকে যৌথ করে একসঙ্গে জয়েন্ট ভেঞ্চার করা হয়েছিল। আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম। সৌভাগ্যক্রমে তখন ত্রিপুরা বিজ্ঞান সভার সঙ্গে কবিতা লোক একসাথে এসে যুক্ত হয়। কবিতা লোক নাটকের পাঠ করতো, থ্রেটন, আর আমরা হ্যাঁ, এবার কবিতা লোকের সাথে যুক্ত হওয়া, ওখান থেকে যারা এসেছিল তখন আমার ওই প্রেজেন্টেশনগুলো মানে দেখে বলেছে, আরে তুই তো ভালো নাটক করতে পারিস, চলে আয় আমাদের সাথে।
সেখান থেকে যাত্রা শুরু।
বেসিক্যালি কবিতা লোকে যাওয়া কিন্তু নাটকের জন্য।
আচ্ছা,
এবার কবিতা লোকে গিয়েই দেখি সেখানে প্রতিদিন রবিবার, প্রতি রবিবার সকালবেলা একেবারে সিলেবাস ভিত্তিক ছোটদের ক্লাস করানো, আবৃত্তি চর্চা ক্লাস করানো হয়।
আবৃত্তি চর্চা হয়।
এতে থাকতে থাকতে দেখতে দেখতে আসলে কই একেবারে স্পেসিফিক টাইম সময় ধরে বলতে পারবো না যে কীভাবে আমি কবিতার প্রতি আকৃষ্ট হয়ে গেলাম, কিন্তু আস্তে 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 না আমার এর প্রতি একটা মোহ তৈরি হয়ে গেছে।
হুম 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 তৈরি হলেন। আচ্ছা, আমরা কিন্তু সেই সময়কার আপনার যে মোহ চলবার যে সময়কার, তখনকার একটা কবিতা শুনবো, যতটা মানে দু চার লাইন,
মানে সে এইগুলো সবগুলোই ওই সময়ের ছোট ছোট জিনিসগুলো।
ঠিক তখনকার সময়ের একটা কবিতা।
তখনকার সময়ে যদি বলি, একেবারে ছোট কবিতা, মানে ছোটদের জন্য যেগুলো ক্লাসে করানো হতো, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক, আর পারে আমবন তালবন চলে, গায়ের বাবুন পাড়া তাড়ি ছায়া তলে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটুকুনি থাক।
না না, কবিতার সাথে সাথে আমাদেরও একেবারে ছোটবেলার কথা, যখন আমরা ক্লাস 1-2-তে পড়তাম তখন এই কবিতাগুলো পেয়েছি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। যারা বর্তমানে আবৃত্তি শিখছে বা আবৃত্তি শিল্পী হয়ে উঠতে চাইছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের ঠিক কোন বিষয়টার উপর গুরুত্ব দেওয়া উচিত বলে মনে হয় আপনার?
আসলে বিষয়টা হয়েছে এখন মানে অনেক দিন হয়ে গেল তো এটার সঙ্গে যুক্ত আছে, প্রায় 35 বছর হয়ে গেল, 90 থেকে যদি ধরি, অনেকটা দিন ধরে কবিতা লোকের সাথেই যুক্ত আছি এবং মূলত এই পার্টটা নিয়ে অনেকদিন ধরে কাজ করছি। এখন না বিষয়গুলো হয়ে গেছে, একেবারে ছোটরা যারা আসে এদের মধ্যে ওই কবিতার বোঝার বোধটা তো তৈরি হয় না।
হুম হুম
এটা যখন তৈরি হয়, that means এরা ধরুন ক্লাস 8, 9 বা ওই ধরনের যখন কবিতাকে বুঝতে শুরু করলো, তখন থেকে যারা সত্যি কবিতাকে ভালোবাসে বা হয়, ওই বোধটা আলটিমেটলি তৈরি করতে হবে। আগে কবিতাকে ভালোবাসতে হবে। এখন দেখি বেশিরভাগ আসে এই কারণে আসে, সেটা হচ্ছে আমার ছেলে একটু শুদ্ধ ভাষায় কথা বলতে পারবে, একটু ভালো করে উচ্চারণে যদি কথা বলে তাহলে একটু সমাদৃত হতে পারবো।
হুম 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 হুম
এই ট্রেন্ডটাই বেশি। কবিতাকে বোঝার জন্য, কবিতাকে ভালোবেসে আসার জন্য সংখ্যাটা কিন্তু খুব কম, খুব কম।
একদম ঠিক ঠিক।
কারণ এই কথাটা একেবারে আমি অন ক্যামেরাই বলতে পারি যে 90 থেকে আমি এখন পর্যন্ত 24, এত বছর ধরে সংস্থাগত সংগঠনের কাজকর্ম করে যাচ্ছি, আমরাই কিন্তু করছি। নতুন জেনারেশন হাতে গোনা দু একজন উঠে আসছে, কিন্তু মাস নেই।
হুম
এদের জন্য যারাই আসছে তাদের জন্য হতে মূল বিষয় হচ্ছে কবিতা পড়তে হবে, যে কোনো কবিতা। আমার একটা ট্রেন্ড ছিল যখন কবিতাকে ভালোবাসতাম বা মানে এইভাবে যখন এখনও আছে, কারোর বাড়িতে গেলে পরে কোথাও যদি একটা ম্যাগাজিন থাকে, আমি প্রথমেই খুলে দেখি সূচিপত্রতে এখানে কবিতা আছে কিনা।
হুম কবিতা আছে কিনা,
that means এই ভালোবাসাটা তৈরি করতে হবে। Not only কবিতা, আমি যদি জেনারেলাইজড করি, যে কোনো জিনিসে পারফেকশন হতে গেলে তাকে প্রথমে তাকে ভালোবাসতে হবে। It may be গান, it may be নাচ, it may be drama, যা কিছু হোক না কেন, আগে আমার ভালোবাসাটা তৈরি করতে হবে, কবিতাকে বুঝতে হবে। তারপরে অনেক কিছু বিষয় আছে, উচ্চারণগত বিষয় আছে, তারপর তাদের ভাগগুলো আছে বিভিন্ন, সেগুলো পরের বিষয়। প্রথম যদি ইনিশিয়ালি বলি এক কথায়, আগে কবিতা পড়ো, কবিতাকে ভালোবাসো।
ভালোবাসো। আচ্ছা, এবারে কিন্তু আপনার খুব ভালোবাসার একটা কবিতা আমরা শুনবো, ভীষণ হৃদয়ের কাছে এমন একটি কবিতা আমরা শুনতে চাইবো।
ভালোবাসা শুনেছে। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান, দাঁড় ধরে আজ বসছে সবাই, টানে রে সবাই টান। বোঝা যত বোঝাই করি, করবো রে পারে দুঃখের তরি, ঢেউয়ের পরে ধরবো পারি, যাই যদি যাক প্রাণ। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। কে ডাকে রে পিছন হতে, কে করে রে মানা, ভয়ের কথা কে বলে আজ, ভয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে, সুখের ডানায় থাকবো বসে, পালের রশি ধরবো কষি, চলবো গেয়ে গান। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। গীতাঞ্জলি।
অসাধারণ, সত্যি খুব ভালো লাগলো। আচ্ছা, ধরুন আমার মনের একটা প্রশ্ন, যখন আপনি মঞ্চে আবৃত্তি করছেন, অডিটোরিয়ামে হাজার হাজার মানুষ, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যে কবিতার নির্বাচন এবং একটি ঘরোয়া আড্ডায়, তখন কি একই রকম নির্বাচন থাকে নাকি সেখানে নির্বাচনের ক্ষেত্রে পৃথকতা থাকবে?
ভেরি ইন্টারেস্টিং প্রশ্ন, খুব ভালো, আমার পছন্দ হয়েছে এই প্রশ্নটা আমার। অবশ্যই বিভিন্ন পরিবেশে বিভিন্ন জায়গায় এনভায়রনমেন্ট অনুযায়ী কবিতা নির্বাচন করা উচিত, অন্তত আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি। একটা ঘটনা বলে আমি জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে 2006 সাল, আমাদের কবিতা লোকের রিনিউয়াল প্রোগ্রাম, তখন পুরনো রবীন্দ্র ভবন। এখানে প্রথমবারের মতো আমি এক্সপেরিমেন্ট করি ব্যান্ডে আবৃত্তি। মানে আমার অনেক দিন ধরে মাথার মধ্যে কাজ করছে ব্যান্ডে যদি গান হয়, why not ব্যান্ডে আবৃত্তি। ব্যান্ড মানে কি, একটা যৌথ প্রযোজনা, সো কল্ড, আর এটাকে এখন কমার্শিয়ালাইজড করে ব্যান্ডে করা হয়েছে, টার্মটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, যৌথ প্রযোজনা,
সো আমি ব্যান্ডে আবৃত্তি করি উইথ ইনস্ট্রুমেন্ট নিয়ে অনেক কিছু করে। সেখানে আমাদের এখানকার ভাষায় আমাদেরই বন্ধু সংস্থার সদস্য প্রবাল বন্দ্যোপাধ্যায়, ওর লেখা একটা একেবারে আমাদের এখানকার কবিতা, মানে এখানকার কবিতা মিন্স আমরা এখানে যেই টিউনে বলি সেই টিউনে কবিতা, বিষয়টা প্রচলিত ভাষা, বিষয়টা ছিল গুড়ি, সোকল্ড গুড্ডি বলি।
প্রচলিত ভাষায়। হুম হুম,
এর সঙ্গে রিলেটেড অনেকগুলো টার্ম আছে, কান্তি, ডান্ডি, মাঞ্জা, মানকুড়ালি, এই সব শব্দগুলোকে জুড়ে এই কবিতাটা করা।
নাটাই।
এটা আমাদের শেষ প্রেজেন্টেশন ছিল। রবীন্দ্র ভবনের বাইরে তখন খাদি ও গ্রামোদ্যোগ মেলার একটা মেলা চলছিল, ঠিক আছে।
আচ্ছা
এরা সামহাও আমাদের এই প্রেজেন্টেশনটা দেখতে হলের ভিতরে ঢুকেছিল। বেরিয়ে আসার পর ওরা আমাদের আমন্ত্রণ জানায় যে পরদিন এখানে অনুষ্ঠান আপনারা করতে পারবেন কিনা, এই প্রেজেন্টেশনটা আমরা চাইছি।
আচ্ছা,
আমরা রাজি হয়ে যাই, পরদিন আমরা এখানে অনুষ্ঠান করি। রবীন্দ্র ভবনের যে বাউন্ডারিটার পাশে এখানে একটা তখন বড় ড্রেন ছিল, তার পাশে একটা রিক্সা স্ট্যান্ড ছিল। আমরা যখন অনুষ্ঠানটা করে শেষ করি, এরা, আমি চোখ যাচ্ছিল আমার রিক্সার উপর দাঁড়িয়ে, ওরা শুনছে, হাততালি দিচ্ছে যখন চলছে। শেষ হওয়ার পর বলছে আরেকবার, আরেকবার। It means, এই কথাটা, এই রেফারেন্সটা বলার এই কারণে, এই যে অডিয়েন্সগুলো আছে, এই অডিয়েন্সগুলোর কাছে আমি যদি জীবনানন্দ দাশ বলতাম কেউ কখনো শুনতো না।
ঠিক ঠিক,
আমার জায়গা অনুযায়ী অডিয়েন্স কবিতা নির্বাচন করতে হবে। আমি যখন রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে দাঁড়িয়ে কবিতা বলবো, তখন কিছুটা দর্শকের জন্য নেওয়ার কবিতা বলবো। কারণ যে কোনো জিনিসের প্রেজেন্টেশন যখন হয়, মঞ্চায়ন যখন হয়, বা মঞ্চে উঠে যখন যেটা বলা হয় বা করা হয়, সেটা কিন্তু আমার নয়, আমাকে যারা দেখছে তাদের জন্য কিন্তু বলা, তাদের জন্য কিন্তু করা। তো আমাকে দেখতে হবে ওই জায়গাটা, পরিবেশটা, অবশ্যই পরিবেশ অনুযায়ী কবিতা নির্বাচন করা।
পরিবেশ। ঠিক ঠিক। আমরা থাকবো, আমাদের আলাপচারিতা চলতে থাকবে, কিন্তু সময় একটা ছোট বিরতির, আমরা দ্রুত ফিরছি, সঙ্গে থাকুন আমাদের।
নমস্কার। প্রতিদিনকার তথ্য সংবাদ, বিনোদন এবং সেই সাথে সমাজ সচেতনতামূলক অনুষ্ঠানের ডালি সাজিয়ে আমরা হাজির হই AKB টিভির পর্দায়। আমরা আমাদের বিশেষ অনুষ্ঠান যার নাম AKB টিভির আমন্ত্রণে অনুষ্ঠানটিকে সাজিয়েছি রাজ্যের বহির্রাজ্যের নবীন প্রবীণ সমস্ত শিল্পীদের সাথে আলাপচারিতায়, এবং সেই সাথে রয়েছে শিল্পীদের বিশেষ বিশেষ সুন্দর সব পরিবেশনা। এই সমস্ত অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে চোখ রাখুন AKB টিভির পর্দায়।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন AKB টিভির আমন্ত্রণী অনুষ্ঠানটি। আমাদের সাথে আছে আমাদের রাজ্যের স্বনামধন্য বাচিক শিল্পী তথা আবৃত্তি শিল্পী পিনাকপাণি দেব। তো আমরা যাই আবার আমাদের আলাপচারিতায়। তো ঘরোয়া আড্ডার যখন কথা হলো, আমাদের এনভায়রনমেন্টটা তো একটু ঘরোয়া আড্ডার মতোই, তো একটা ঘরোয়া আড্ডার মতো করে একটা কবিতা শুনে নেব আপনার কাছ থেকে।
আচ্ছা, সেটা ভালো।
আজকে পেয়েছি যেহেতু ছাড়ছি তো না।
আচ্ছা, হতে পারে ঘরোয়া আড্ডার কবিতা। আচ্ছা ঠিক আছে, আমি আমাদের এখানকার কবিদের একটু একটা লেখা শোনাই। অনেক বরিষ্ঠ কবি, মূলত উনি ধর্মনগরে থাকেন, পানিসাগরের মিলনকান্তি দত্ত। মিলনদার একটা অসাধারণ লেখা। এই যে ঠিক এই কবিতাগুলো আমি মঞ্চে কোনো জায়গায় সবার সম্মুখে বলতে পারবো কিনা জানি না, অন ক্যামেরাই বলছি, জানি না পরে কি হবে সেটা AKB TV চিন্তা করবে।
ঠিক আছে।
কবিতার নাম দিয়েছে দিশা ও দর্শন, নামটা একটু অন্যরকম। মিলনকান্তি দত্ত। আমার কবিতার কোনো মার্ক্সবাদ নেই, আমার কবিতার কোনো গান্ধীবাদ নেই, আমার কবিতার কোনো দর্শন নেই, আমার কবিতার কোনো দিশা নেই। বেদিশার নেশা একটাই, যখন যে থাকে হৃদয়ের পাশে, তার সামনে তুলে ধরি মন্থনের বিষ, বলে লেলিহ জিহ্বার ছোঁয়ায় এই বিষ মধু করে দাও। আজকাল মধুমেহ একটি পাজি অসুখ, দেখতে দেখতে একটা গোল মানুষের কানা ধসিয়ে দেয়। ঈশ্বরের ফুটো পকেট গলে ঝনাত করে পড়ে পাওয়া চাঁদটাকে চোখের সামনে তুলে ধরে দেখি তারও যে ক্ষয় আছে।
অক্ষয় এক ব্যর্থতার নিয়ম মেনে চলে। যৌনাঙ্গে কার্তুজ রেখে যে নারীটি ঈশ্বরকে আলিঙ্গন করতে গেল, শুধু তাকেই বলেছি, আমি জীবন ছাড়া আমার কোনো স্লোগান নেই, মানুষের অন্তর্বাস ছাড়া আমার কোনো পতাকা নেই। এ হচ্ছে কবিতা।
সত্যি
মানে অসাধারণ ভাবা যায়। মিলনকান্তি দত্ত, আমি অনেক মানে আমি গুরুদেব বলি ওনাকে, ওনার লেখা, কিন্তু এই লেখাগুলো আমি কোনো অডিয়েন্সের সামনে, কোনো অডিটোরিয়ামে বলতে পারবো না।
মানে বেছে নেওয়ার ক্ষেত্রে একটু সংযত।
অবশ্যই একটু হতে হবে। সেখানে আমার মাস পিপল, যেখানে মাস পিপল থাকে সেখানে মাস পিপলেরই কবিতা নিতে হবে।
রবি ঠাকুর, জীবনানন্দ, নজরুল, হ্যাঁ হ্যাঁ
রবি ঠাকুর, জীবনানন্দ বা আমাদের এখানকার মানে নতুন কবিদের কবিতাও নিতে পারি, কোনো অসুবিধা নেই। যেমন আমি রেফারেন্স একটা কথা বলি, যেহেতু কথাটা এসছে, 2015 সাল আমি ঢাকাতে যাই, আমার প্রথম ঢাকার অনুষ্ঠান। সেখানে আমাদের বেসিক্যালি আমাদের অনুষ্ঠান পরিবেশনার কথা ছিল পরের দিকে। তখন সামনের সারিতে এসে বসেছেন ওই সময়ের আসাদুজ্জামান নূর, বিখ্যাত অভিনেতা এবং তখন সংস্কৃতি মন্ত্রণালয়ের মন্ত্রী উনি ছিলেন বাংলাদেশের। উনি চলে যাবেন
হুম
বলে আমাদের হঠাৎ করে এসে বলছে, দাদা আপনাদের একটা করে প্রেজেন্টেশন, কলকাতারও আরেকজন ছিল চন্দ্রিমা, একটু মিনিস্টারকে শুনিয়ে দিই, তারপর পরে আপনাদের পুরোটা বলবেন। আমি যখন শেষ করলাম আমার প্রেজেন্টেশনটা, আসাদুজ্জামান নূর উঠে এসে আমায় জড়িয়ে ধরেছেন, বলেছেন যে এই ধরনের কবিতা এই ধরনের অডিটোরিয়ামে আমি কখনো শুনিনি, কোনো অডিটোরিয়ামে শুনিনি। দুটো দেশ ভাগ নিয়ে কবিতাটা ছিল সৈকত কুণ্ডুর, মানে শুরুটাই এইরকম ছিল যে ভাগ হলো মাটি, ভাগ হলো জল, ভাগ হয়ে গেল ছেঁড়া কাঁথা কম্বল, ভাগ হয়ে গেল মানুষের মাথা, কান্নার ধ্বনি চিরস্তব্ধতা, আরতির শাখে আজানের টান, সাত নারী ছেড়ে উঠে আসা গান, ভাগ হলো, তবু চোখ ভেসে গেলে পূর্ব বাংলা ফের কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
আমাগো দেশ আসিল ঢাকায়, তোমার দেশ কোথা খোকা, ভারতবর্ষ দাঁড়িয়ে আছে স্বাধীন বোকা বোকা, ভূগোলের ম্যাপ থেকে বইয়ের পাতায়, পদবি সামনে এনে ভোটের খাতায়, দেয়ালে দেয়ালে মোরা স্লোগানের বুকে, মিছিলের পায়ে পায়ে মাথা ঠুকে ঠুকে, রোজ আমি চেটে খাই লজ্জা ও ঘৃণা। কে জানে আমার কোনো দেশ আছে কিনা। এ হচ্ছে, আরও ছিল, আমি আর পুরোটা যাচ্ছি না, এ হচ্ছে কবিতার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি
এখানে আসাদুজ্জামান নূর মতো লোক ছিলেন বলে এটার অনুভবটা বুঝতে পেরেছেন এবং উঠে এসে আমায় জড়িয়ে ধরেছেন।
অনুভবটা বুঝতে পেরেছি। অসাধারণ স্মৃতি না?
অসাধারণ স্মৃতি, নো ডাউট, এটা আমার জীবনে একটা অন্যতম পাওনা।
সত্যি সত্যি। আপনি তো কবিতার সাথে সাথে নাটকের সাথেও জড়িয়েছিলেন, নাট্য ব্যক্তিত্ব আমরা জানি। তো এই দুটো দিককে মানে ব্যালেন্স করা কতটা কঠিন কিংবা কতটা সহজ?
না, একেবারেই কঠিন নয়।
আচ্ছা।
কারণ না, মূলত তো না আমি নাটকের লোক, সত্যি কথা কই নাটকের লোক।
হুম হুম।
আমি নাটকই ইনিশিয়ালি ছিলাম, পরে আমি এটাতে আবৃত্তিতে এসেছি। নাটক হচ্ছে এমন একটা বিষয় যেখানে আমাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর এক্সপ্রেশন আমি পাবো, চোখ, মুখ, গলা, হাত, পা, শরীর। আবৃত্তি মূলত গলা থেকে বেরোয় বলে এখন সো কল্ড এটাকে একটা কমার্শিয়াল টার্ম দেওয়া হয়েছে বাচিক।
বাঁচি।
আমি বাচিকের পক্ষপাতী নই। আবৃত্তি যে স্বতন্ত্র শিল্প, আমি আবৃত্তিকার হিসেবে বললে আমি খুশি হই, not a বাচিক শিল্প। বাচিক আপনি যে বসে আছেন, আপনি একজন বাচিক শিল্পী, বাট আপনি কিন্তু আবৃত্তিকার নন, আমি আবৃত্তিকার, একেবারে এটা হচ্ছে কথা।
ঠিক, হ্যাঁ।
তো এটা দুটোই একটার সঙ্গে একটা পরিপূরক, আমি বলবো না কোনো কন্ট্রাডিকশন আছে, পরিপূরক।
হুম হুম হুম।
তবে আমার পরিমিতির মাত্রাটা এক জায়গায় রাখতে হবে।
রাখতে হবে।
আবৃত্তি যখন করতে যাব, যখন আমাদের ড্রামাটিক প্রেজেন্টেশনের কবিতাগুলো থাকে, ওইটা যাতে এই রকমভাবে প্রকাশ না হয় যেটা আমি মঞ্চে মঞ্চায়ন করতে যাচ্ছি, এই পরিমিতি বোধটাকে আবৃত্তিকারের নিতে হবে,
হুম হুম। রাখতে হবে। আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্বের দিকেই চলে এসেছি, তবে অনুষ্ঠানের শেষ টানবার আগে আপনার একেবারে খুব প্রিয় একটি কবিতা আবারও আমরা শুনতে চাইব।
একটা কবিতা দিয়ে শেষ করি। হ্যাঁ, প্রিয় কবিতা যখন বলেছেন, প্রিয় কবিতা রবীন্দ্রনাথেই যাই, রবীন্দ্রনাথের শেষ করি। আসলে কিছু কিছু বিষয়গুলো আছে যে বিষয়গুলো আমাদের এখনো পীড়া দেয়, তো এই পীড়াটাকে নিয়েই অনুষ্ঠানটা না হয় আজকে শেষ করি, যেমন যেহেতু বলছেন আপনি। ধর্মমোহ, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সে জন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পর ধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহি কো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা।
অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফোটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূঢ় জনের বাঁচাও আসি। যে পূজারে বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
সত্যি জ্ঞানের আলোক আনো, খুব দরকার, খুব দরকার।
খুব দরকার,
যদিও শেষ তো করতে মন চাইছে না, কিন্তু কি করা যায়। আপনি আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন, AKB টিভির আমন্ত্রণে অনুষ্ঠানকে দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা। দর্শক বন্ধুরা, কেমন লাগছে আমাদের অনুষ্ঠান AKB টিভির আমন্ত্রণের অনুষ্ঠানটিতে? রাজ্যের বহির্রাজ্যের নবীন প্রবীণ সব ধরনের শিল্পীদের সাথে আমরা থাকবো আলাপচারিতায়, থাকবো তাদের পরিবেশনায়। এবং এই অনুষ্ঠানটির প্রতিটি পর্ব দেখতে হলে চোখ রাখতে হবে AKB টিভির পর্দায়। নমস্কার।
নমস্কার। প্রতিদিনকার তথ্য সংবাদ, বিনোদন এবং সেই সাথে সমাজ সচেতনতামূলক অনুষ্ঠানের ডালি সাজিয়ে আমরা হাজির হই AKB টিভির পর্দায়। আমরা আমাদের বিশেষ অনুষ্ঠান যার নাম AKB টিভির আমন্ত্রণে অনুষ্ঠানটিকে সাজিয়েছি রাজ্যের বহির্রাজ্যের নবীন প্রবীণ সমস্ত শিল্পীদের সাথে আলাপচারিতায়, এবং সেই সাথে রয়েছে শিল্পীদের বিশেষ বিশেষ সুন্দর সব পরিবেশনা। এই সমস্ত অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে চোখ রাখুন AKB টিভির পর্দায়।